নমস্কার বন্ধুরা, সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রতীক্ষিত এবং বর্ণিল উৎসব রথযাত্রা ২০২৫ আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই পুণ্যতিথি আমাদের মাঝে আবার নিয়ে আসছে এক নতুন আনন্দ, ভক্তি আর ঐক্যের বার্তা। এই ভিডিওতে আমরা জানব রথযাত্রা ২০২৫ কেন এত গুরুত্বপূর্ণ, কোথায় পালিত হবে এবং আপনি কিভাবে এই মহাযজ্ঞের সাক্ষী হতে পারেন। চলুন শুরু করা যাক। রথযাত্রা মূলত ভগবান Jagannath Dev এর মাসির বাড়ি ভ্রমণের এক অসাধারণ কাহিনী। পুরীর জগন্নাথ ধাম থেকে তার ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে তিনি গুন্ডিচা মন্দিরে যান। এর মাধ্যমে ভগবান স্বয়ং মন্দির ছেড়ে ভক্তদের মাঝে নেমে আসেন, যেন সমাজের সকল স্তরের মানুষ যারা মন্দিরে প্রবেশ করতে পারতেন না, তারাও সরাসরি তাকে দর্শন ও স্পর্শ করার সুযোগ পান। এটি নিছকই একটি উৎসব নয়, এটি ভক্তি, সাম্য আর ভালোবাসার এক অটুট বন্ধন। প্রতিটি রথ এক একটি প্রতীক বহন করে। Jagannath Dev এর রথ নন্দীঘোষ, বলরামের রথ তালধ্বজ আর দেবী সুভদ্রার রথ দর্পদলন। এই তিনটি রথকে টেনে নিয়ে যাওয়াটা ভক্তদের কাছে এক পরম পুণ্যকর্ম। ২০২৫ সালের রথযাত্রা অনুষ্ঠিত হবে ২৭শে জুন, শুক্রবার। এই দিনেই শুরু হবে Jagannath Dev এর মাসির বাড়ি যাত্রা এবং এর ৮ দিন পর অর্থাৎ ৫ই জুলাই শনিবার অনুষ্ঠিত হবে উল্টো রথ বা বাহুড়া যাত্রা। ভারতের পুরীধাম, যা রথযাত্রার প্রধান কেন্দ্র, সেখানে তো বটেই, বিশ্বজুড়ে এবং বিশেষ করে বাংলাদেশেও এই উৎসব পালিত হবে মহাসমারোহে। বাংলাদেশের প্রধান আকর্ষণ থাকবে ধামরাইয়ের জগন্নাথ রথ, ঢাকা, ঐতিহাসিক শ্রী শ্রী যশোমাধবের সুবিশাল রথ, যা এশিয়ার অন্যতম বৃহত্তম রথগুলোর মধ্যে একটি। এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। ঢাকেশ্বরী জাতীয় মন্দির, ঢাকা, রাজধানীর কেন্দ্রস্থলে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবে। ইসকন মন্দির, ঢাকা ও চট্টগ্রাম, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের উদ্যোগে ঢাকা মানে স্বামীবাগ এবং চট্টগ্রামের প্রবর্তক মোড়ে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে রথযাত্রা পালিত হবে। এছাড়াও দেশের বিভিন্ন জেলায় যেমন রাজশাহী, সিলেট, খুলনা, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, মানিকগঞ্জের নলডাঙ্গা, যার ১২ চাকার পিতলের রথটি বিখ্যাত, এবং ছোট বড় নানা মন্দিরে এই উৎসব পালিত হবে। রথযাত্রার এই দিনে যেন চারপাশের বাতাস এক অন্য রকম পবিত্রতায় ভরে ওঠে। হাজার হাজার ভক্তের জয় জগন্নাথ ধ্বনি, উল্লাস, কীর্তন, ঢাকে ঢোলের শব্দ এক অভূতপূর্ব পরিবেশ তৈরি করে। রঙিন রথগুলো ধীরে ধীরে এগিয়ে চলে ভক্তের টানে, আর সেই দড়ি ছুঁয়ে বা টেনে প্রতিটি ভক্ত অনুভব করেন এক অলৌকিক শান্তি। শুধু ধর্মীয় অনুভূতিই নয়, রথযাত্রা উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে বসে মাসব্যাপী মেলা। সেখানে আপনি পাবেন ঐতিহ্যবাহী খেলনা, হস্তশিল্প এবং নানা রকম মুখরোচক খাবার। আমরা আশা করি রথযাত্রা ২০২৫ আপনার জীবনে আনন্দ ও শান্তি নিয়ে আসবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও তথ্যমূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। জয় জগন্নাথ।